আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কি অবস্থা? আজকে ফাইনাল রিহার্সাল চলতেছে আর কালকে অনুষ্ঠিত হবে ফাইনাল। সবাই খুব সুন্দর করে সেজে গুজে আসছে। ওই বাচ্চারা ওদিকে কস্টিউম সাজানো হবে ওগুলা। আজকে ফাইনাল রিহার্সাল, সবাইকে ড্রেস আপ দেওয়া হবে আজকে স্কুল থেকে। সবাই লজ্জা পাইতেছে, বাচ্চারা লুঙ্গি পরছে তো এই জন্য লজ্জা পাইতেছে। ওয়াও, অনেক সুন্দর লাগতেছে। ওদের দেখে তো আমার স্কুল জীবনে চলে যেতে মন চাইতেছে। আমরা তো এইভাবে কত সাজুগুজু করছি স্কুলে। আগামীকাল দেখা হবে সবার সাথে, ফাইনাল দিন সবাইকে দেখাবো ভিডিও করে অবশ্যই। ওই পাশে প্যারেন্টসদের বসার জন্য জায়গা করা হবে, এই পাশে যে গেস্ট আর স্যাররা বসবে, আর ওই পাশে আবার প্যারেন্টসদের জন্য জায়গা করা হয়েছে।
ওরে আল্লাহ, কি লাগে
হাসান স্যারের নাতিন। বাচ্চাদের কি মিষ্টি লাগতেছে যে সবাই চলে আসছে।
ডিসপ্লে দি ওই মাথার ওই মাথায় ওইটা দিতেছে। ও আসার পরে ওকে দেখেছে।
ও পাখা যাদের পাখা ওরা কি গ্রুপে আছে? ফার্মার। ফার্মার। ও মিউজিক ডিসপ্লেতে অনেকটা গ্রুপ করা হয়েছে, এমন এক এক গ্রুপের এক একটা ড্রেস আপ হবে। আর এখন পতাকা গ্রুপ যাচ্ছে। আজকে যার যার চয়েস মতো বাসা থেকে ড্রেস পরে আসছে, আর আজকে স্কুল থেকেও ড্রেস দেওয়া হবে। এটা ফাইনাল লুকটা আমরা ফাইনালের দিন দেখতে পারবো।
গায়ে বধূ আসো, তিনজন এদিক থেকে গায়ে বধূ আসো।
আম্মু তুমি এখানে বসো, আন্টি ভিডিও নিচ্ছি তো। এখন গায়ের বধূ যাচ্ছে কোমরে কলস নিয়ে, খুব সুন্দর করে মিষ্টি করে হাঁটতেছিল ওরা। এখানে ফার্মার গ্রুপ, তারপর তাঁতি গ্রুপ, তারপর পাহাড়ি গ্রুপ, গায়ের বধূ, পাখি, এরকম অনেকগুলা গ্রুপ করা হয়েছে। খুবই সুন্দর এবং খুবই সুন্দর ড্রেস আপ চয়েস করা হয়েছে।